তাই এহেন সময় আমরা যে লীলা সাধন করব সেই লীলার নাম হচ্ছে উত্তরা গুষ্ট। তাহলে বলুন তো মা, এই লীলার নাম উত্তরা গুষ্ট না হয়তো পূর্ব গুষ্ট, পশ্চিম গুষ্ট, দক্ষিণ গুষ্ট হতে পারত, কিন্তু তা না হয়ে এই লীলার নাম হয়েছে উত্তরা গুষ্ট। কেন? বলে ভগবান বললেন, মানুষ যখন ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে তখন মানুষকে উত্তর শিওর করানো হয়। ভগবান যেমন করে সকল ধেনুবৎস সঙ্গে নিয়ে মায়ের কাছে ফিরে যাচ্ছেন, তেমনি জগতের জীবকে শিক্ষা দিচ্ছে, তোমরা যেমন করে এইভাবে এসেছ, একদিন আমি যখন ডাকে দিব, স্ত্রী পুত্র টাকা পয়সা বাড়ি গাড়ি সবই কিছু ফেলে দিই, একদিন আমারে ডাকে চলে আসতে হবে। আমার আমার করছো, আমার সন্তান, আমার পুত্র, আমার ধন, এইসবই তো আমার নয়, এসবই কিচ্ছু হচ্ছে অনিত্য, নিত্য হচ্ছে কেবল হরিনাম কৃষ্ণ নাম। শোনো, সেদিন তোমার ওই টাকা পয়সা সঙ্গে যাবে না, সেদিন তোমার ভাই বন্ধু কেউ সঙ্গে যাবে না, সঙ্গে যাবে কেবল এই হরিনাম। তাই ভগবান লীলা করে প্রকাশ করে দিচ্ছেন, জীবকে শিক্ষা দিচ্ছেন যে উত্তরাগুষ্ট সেই জন্য করেছেন যে জগতের জীব যেন বুঝতে পারে যে একদিন আমি এসেছি, একদিন যেতে হবে, সেদিন আমারও উত্তরাগুষ্ট হবে। ভগবানের কোটি কোটি লীলা আছে, পালা আছে, তার মধ্যে দুটি পালা আমাদের জীবনের সঙ্গে জড়িত। একটা হচ্ছে আসার পালা আর আরেকটা হচ্ছে যাবার পালা। তাহলে আমাদের আসার পালা শেষ, এখন হচ্ছে আমাদের যাবার পালা। কখন প্রভু কাকে ডাকে দেবে, আর ওই একে ডাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। তাহলে এসেছ ভবে, যেতেই হবে কি? আর মহাজনে প্রশ্ন করলে জবাবে দেবে কি? এই ভগবান এই পৃথিবীতে পাঠিয়েছে কেবল গৌর গোবিন্দ গুরুচরণ সেবা করার জন্য, কিন্তু যাকে ভজার জন্য এসেছি পৃথিবীতে তাকে ভুলে গিয়ে কেবল আমার আমার করে যাচ্ছি, কিন্তু একবারও ভাবি না আমি যে আমার আমার করছি এই জগৎ মাঝে আমি টাকার, আমার পুত্র, তা আমি কি কারো হতে পেরেছি? আমি যে আমার আমার করছি এই জগৎ মাঝে কেউ কি আমায় আপন করতে পারে? এই জগতে দেখবেন যে যতদিন সংসার করো, সংসারে যে যতদিন দিতে পারবে ততদিন ভালোবাসবে, আর যখনই দিতে পারবে না কেউ ভালোবাসবে না। সংসারটা বড় স্বার্থপর। কি গো মা, সারা জনম ধরে সংসার করছো, কোনোদিন সুখ পেয়েছো?
যদি সুখ পেতে হয় তাহলে কোথায় যেতে হবে? কেবল এই হরিনাম সংকীর্তনে। কারণ মহাপ্রভু বলছেন, আমার এই কলির জীবকে যদি উদ্ধার করতে হয় তাহলে কেবল কৃষ্ণ নাম আর প্রেমই দিয়ে উদ্ধার করতে হবে, নইলে আমার এই কলির জীব উদ্ধার হবে না। তাই আজ শচীর নন্দন গৌর সুন্দর মা কেবল আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি এবার শ্রীধামে নবদ্বীপে অবতীর্ণ হয়েছে। চলুন আমরা দুটি বাহু উত্তোলন করে আজ মহাপ্রভুর গুণকীর্তন করব। হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই মিলে করতালি করবেন মা। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমা প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো। আমায়রা সবাই মিলে দুটি হাত উত্তোলন করুন দেখি। যারা দাঁড়িয়ে আছেন আমার বাবারা, হচ্ছে না তো, টান টান করে তোলো দেখি কার হাত বেশি লম্বা। টান টান করে তোলো। হরি বল। প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
হরি বল। অয়ে মনে বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ কিনাতে তোলায়,
এমন বন্যা দেখি নাই হরি বল, অমানুষ শুকনাতে তলায়।
ওই এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তোলায়।
ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচারে নাই।
ও হায় রে ডুবল নদী, ডুবল নদীর পুরুষ নারী জাতের বিচারে নাই।
আরে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতারে দিল,
আবার সঙ্গে প্রভু দেখো, সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার সাঁতার দিল।
আবার হরিদাসী কাজীর ছেলে সব বুঝি ডুবে গেল।
আবার হরিদাসে কাজের সেও বুঝু ডুবে গেল।
হরি নামের বন্যা জেলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এই বন্যারে যাই বলি হারি, অতার তরঙ্গ বাড়ি।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ বাড়ি।
এই বন্যারে যাই বলি হারি,
হরি হরি হরি।
অতার তরঙ্গ বাড়ি।
বন্যারে যাই বলি হারি,
হরি বল।
ও তার তরঙ্গ বাড়ি।
সেই তরঙ্গে খেলছে আবার গোলকে বিহারি।
ওই ওরে সেই তরঙ্গে আজি প্রেম তরঙ্গে, আজি সেই তরঙ্গে খেলেছে আমার গোলকে বিহারি।
আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
আবার সঙ্গে প্রভু, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার সাঁতার দিল।
আবার হরিদাসী কাজীর ছেলে সব বুঝি ডুবে গেল।
আবার হরিদাস কাজের ছেলে সেও বুঝু ডুবে গেল।
হরি নামের বন্যা ঝেলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের হরি নামের হরি নামের বন্যা যে এলো।
ও একবার হরি বলি বলে,
হরি বল হরি বল হরি বল।
ও তোমরা নাম সেই জলে।
একবারে হরি বল বলে, ও তোমরা নাম সেই জলে।
ও একবার হরি বল বলে, তোমরা নাম সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নাম সেই জলে।
একবার হরি বল বলে,
তাই গৌর হরি হরি।
ও তোমরা নাম সেই জলে।
একবার হরি বল বলে ও তোমরা নাম সেই জলে।
ডুবলো যে জনে পেল রতন সন্তোষ তাই বলে।
ওরে ডুবিল যজন প্রাণ রতন সন্তোষ তাই বলে।
ওরে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু দেখো, সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
আরে পাতারে সাঁতার দিল।
প্রভু পাতারে সাঁতার দিল।
হরি বল বল রে সঙ্গে প্রভু,
ও হরি বল বল রে সঙ্গে প্রভু,
আরে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
ওরে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
হরিদাসী কাজীর ছেলে সব বুঝি ডুবে গেল।
আবার হরিদাসী কাজীর ছেলে সেও বুঝু ডুবে গেল।
হরি নামের বন্যা গেল।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। হরি বল প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। ও প্রেমানন্দে মেতে হরি বলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে।
মহাপ্রভু কি ধ্বনির তীরে গয়া
ও হাইরা সুর সুরধ্বনির তীরে গোয়াজ,
হাইরা সুরধ্বনি ধ্বনির তীরে গয়া
ও হাইরা সুর ধ্বনির তীরে গোয়াজ,
ওই আমার শ্রী গৌর কি কিশোর
ওই আমার শ্রী ও কিশোরা রে,
ও হাইরা সহচর গণ মিলিয়ানো ও আনন্দে বিভুর
ও হাইরা সহচর গণ মিলিয়ানো অন্তে বিভুর,
খেলায় বিনোদ খেলা।
হাইরে কেলায়ে বিনুদ কেল,
ওই আমার গৌরা বনমালী
ওই আমার গৌরা বনমালী,
হাইরা পুলি নবী হার করেন বক তমণ্ডলী।
ও হাইরে পুলি নবী হার করেন বক তো মণ্ডলী।
আজ গৌরহরি ভক্তগণ সঙ্গে নিয়ে আজ সুরধনির তীরে আজ তিনি ভক্তগণ সঙ্গে নিয়ে আজ বিনোদ খেলা খেলছে। কিসের খেলা? তিনি আজ নামের খেলা খেলছে। তাহলে মাগো আমরা সেই হরিবলের ধ্বনি করব সবাই মিলে। আজ মহাপ্রভু তিনি আজ হরিবলের ধ্বনি করছেন সুরধনির তীরে, আজ আমরা ভক্তগণ মিলে সবাই করব। সবাই মিলে করতালি দিয়ে বলবেন হরি বলে হরি বল, হরি বলে হরি বল। হয়নি তো আমা? সবাই মিলে বলতে হবে হরি বলে হরি বল। একজনও বলছে না। আচ্ছা সবাই মিলে বলো তো দেখি, হরি বলে হরি বল, হরি বলে হরি বল, হরি বলে হরি বল।
তাহলে আমার মায়েরা বলতে পারো না মা, ওই গলায় একটু বলো না, যে গলায় শাশুড়ি বৌমা ঝগড়া করে বাড়ি করে থাকে,
আরে কি বলে,
ওই গলায় বলো তো। যদি না বলো তাহলে বুঝবো আপনারা ঝগড়া করেন। কি বলছি মা? যদি বলো তাহলে জানবো আপনারা ঝগড়া করেন না। তাহলে একবার বলো তো দেখি, হরি বল হরি বল
হরি বলে হরি বল হরি বলে হরি বল হরি বলে হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। আরে ভক্তবৃন্দ সবাই মিলে হরি বলে হরি বল।
ওরে ভক্তবৃন্দ সবাই মিলে হরি বল হরি বল
বাবা এত করে বলছি, বলছো না যখন, আবার আরেকটা কথা বলি। যারা যারা আজকে হরি বলে ধরি করবে, মহাপ্রভুর কাছে বলে যাবো যেন সারা জনম ধরে কৃষ্ণ নাম মুখে নিয়ে বাঁচতে পারে।
হরি হরি।
আর যারা যারা করবে না, বলে যাব যারা যারা করবে না তারা কথায় কথায় যেন ঝগড়া করে।
নিতাই গৌর হরি হরি
তাহলে আবার বলো হরি বলে হরি বল
হরি বল হরি বল।
হরি বলে হরি বল হরি বল হরি বল। কলির জীবের সম্বল হরি বল হরি বল
কলির জীবের সম্বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। কলির জীবের সম্বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি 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 বল। কলির জীবের সম্বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে হরি বল হরি বল হরি বল। কলির জীবের সম্বল হরি বল হরি বল
কলির জীবের সম্বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। অবসানে দেখে আজ গৌর হরি নিজ গৃহে আসলেন। বেলি অব অবসানে দেখি
হরে বেলিও শানো দেখি
গৌরা গৃহে এতে চলিলা চলিলা রে।
ও গৌরা গৃহে চলিলা।
হাজি জননীর চরণে আসি প্রণাম প্রণাম করিলা।
ও হাইরে জননীর চরণে আসিয়াদি প্রণাম করিলা।
আজি মায়ের চরণে গৌরা আজি প্রণাম করিলা।
মায়ের চরণে গোরা প্রণাম করিলা।
ওই আজি বেলি অবসানে গৃহে আসিলা, জননীর চরণে আজি প্রণাম করিলা।
আজি বেলি অবসানে গৃহে আসিলা, জননীর চরণে প্রণাম করি,
আজি মায়ের চরণে গৌরা প্রণাম করিল,
মায়ের চরণে গড়া প্রণাম করিলা,
আজি মায়ের চরণে গৌরা প্রণাম করিল,
মায়ের চরণে গৌড়া প্রণাম করিলা।
আজি বেলি অবসানে গৃহে আসিলা, মায়ের চরণে প্রণাম করিল।
হরি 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 বল। বেলি অবসানে গৃহে আসিলা, মায়ের চরণে আজি প্রণাম করিল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
আজ শচীর নন্দন গৌর সুন্দর বেলি অবসানে দেখে আজ নিজ গৃহে চলে এসে আজ মায়ের চরণে প্রণাম করছে। তাহলে কেন মা, যাকে জগতের লোকে প্রণাম করে সেই ভগবান কেন মায়ের চরণে প্রণাম করছে? কেবল কলির জীবকে শিক্ষা দেবার জন্য। হে কলির জীব, তোমরা এমনি করে মায়ের চরণে ভক্তি করো, কারণ এই জগত মাঝে আরে মায়ের চরণে হাইরে যাবা পুত্র, ও হাইরে ভক্তি নাহি করে, ওরে তাহার মত পাপি নাই রে, নাই রে এই তৃণ ভুবনে রে, নাই রে এই তৃণ ভুবনে। মহাজন বলছে, যদি মায়ের চরণে ভক্তি না করো, যদি মাকে কষ্ট দাও, যতই হরিনাম করো আর যতই যাগ যজ্ঞ করো, সাধু সঙ্গ করো, কখনো ভগবান সেই প্রণাম ভগবান কখনো গ্রহণ করবে না। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই। তাহলে মাতাকেও গুরু বলা হয়েছে, পিতাকেও গুরু বলা হয়েছে। তাহলে এই জগৎ মাঝে যদি মায়ের চরণে কোনো সন্তান অপরাধ করে, তাহলে ভগবান বলছেন সেই অপরাধ ভগবান কোনোদিন ক্ষমা করেন না। যেমন মাগো, ও মাসিমা, হায় ভগবান, তোমার গো আজকে যে সুন্দর লাগে লাল শাড়ি পিন্দি আইছো। এখন কথা বললেই তো আপনার দিকেই তো আপনার নজরটা যাবে। তাহলে মা বাবার চরণে যে সন্তান ভক্তি করে না, সেই সন্তান যতই পূজা করুক ভগবান সেই পূজা গ্রহণ করেন। যেমন এর প্রমাণ কোথায়?